জন্যই তো।
Hello guys, good morning. জামাই বাবু এখন পুরি ঢপ খুলছে। দিদা ধরো, দিদা ধরো।
পা দিয়ে তো ধরা যায় না।
জাইমুর খুব কষ্ট হচ্ছে কিন্তু, এত কষ্ট,
এই খুলবে খুলবে খুলবে। এই জল দিচ্ছি সবাই।
হচ্ছে না তো।
এত কষ্ট আমি সহ্য করতে পারছি না।
ধরে রাখতে পারে না, ধরো।
আমি অনেকক্ষণ ধরে ট্রাই করলাম।
অনেকক্ষণ ধরে ট্রাই করতে তো আমি তো হচ্ছে না।
হ্যাঁ,
কে লাগাইছে এত টাইট করে?
এই মেয়েটা আবার কে? কে রে মেয়েটা?
প্লাস্টিক আটকে গেছে।
এ দিয়ে হয় বলো।
এ দিয়ে আয়েশা বিবি?
না,
ওটা ঘুরে যাচ্ছে, হচ্ছে না।
কি করে বলবো?
আরে খুব টাইট।
প্লাস্টিকটা ছিঁড়ে ফেলো,
এ দিয়ে একটা নাম বলো।
প্লাস্টিকের জন্য না, প্লাস্টিকের জন্য না।
বললাম তো।
হুম
প্লাস্টিকটা ছিঁড়ে ফেলো। আরে ছিঁড়ো না কেন?
এই মা জাইমু, তুমি এই কাজটা করতে পারলা?
না, ও পারিনি এখনো।
ওই দেখো উঠবে, ওই দেখেছো?
উঠবে, দেখেছ?
বুদ্ধি মাথায় বুদ্ধি বৌদি আছে।
ওটা বাংলাদেশ, ইন্ডিয়া, দুবাইয়ের বুদ্ধি।
তিনখানার বুদ্ধি।
ও সেই ক্যারিয়ার।
বড় বউয়ের মাথায় তিন দেশের বুদ্ধি।
আমার না ক্রেডিট নেওয়ার ইচ্ছে নেই, আমি বৌদির কথাই বললাম।
আমি যদি হতো আমার কথা বলতাম।
হ্যাঁ তাই বলতাম।
বলবো না কেন?
বাবা বৌমা এত বড় একটা কাজ করেছে বলবো না।
বৌদি তিন দেশের বুদ্ধি, হ্যাঁ, বাংলাদেশ, ইন্ডিয়া, দুবাই।
মানুষ তো দুইজন,
কই দুজন?
হ্যাঁ তো তিন জায়গায় কেমন বুদ্ধি হলো?
ওই তো,
ও জন্মস্থান আর ওই স্থান, ওই জন্য।
এটা বরের স্থান।
হ্যাঁ হ্যাঁ, আর বরের জন্মস্থান ও বাংলাদেশ।
বরের ওইটা বর মানেই তো বৌদি। ওই দুবাই থাক। দিদা গুড মর্নিং।
Good morning.
এই যে সকালবেলা আমরা চা খেতে বসে পড়েছি, চা মুড়ি।
সকাল বাজে 11টা মনে বাজে গেল।
সকাল না, না না,
কয়টা বাজে?
10টা 5।
এই 10টা 4।
ও 4, সরি।
এটা রাখো।
দেখবো না।
টিফিন করছে দেখুন।
দাদা আবার মাখিয়ে দিলে খায়,
আলু আর মুড়ি।
আমাদের আর খেতে দেবে না, অনেকবার দেখেছে।
আপনার টিফিন করে যান, আপনার টিফিন করে যান।
দেখো তুমি আসার আগে শেষ। যান যান।
যখনই মৌকে দেখে মোর মুখ চলতেই থাকে, খাই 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 খাই।
খায় খায়, হ্যাঁ।
রাক্ষসী কালকে রাতে তো সবাই খেয়েছে, আমি খাইনি।
আরে মৌকে একটু হাড় গো।
পায়ে ধর তাহলে অতটা লাগবে না।
ও বাবা,
হ্যাঁ।
তাহলে তো আরো ভালো।
উঠবে তো? এই তাড়াতাড়ি খাও তো। ও বৌদি খেয়েছো? তখন বলবা জিজ্ঞাসা করলে না, জিজ্ঞাসা করলাম।
নিয়ে আসো, খাইয়ে দাও।
ভাত মেখে নিয়ে আসবো, খাইয়ে দেবো?
চলো
দাঁড়াও আমি খেয়ে নিই তারপরে।
এই দাঁড়াও রিয়া ভাই বলো I love you.
বলো I love you.
I love you, I love you, হাতে দেখাচ্ছে।
I love you too.
চলো সেটাই তো।
এই আমি তো দিয়েছি, এটা তো বলতে পারবে, আমি তো দিয়েছি।
হ্যাঁ ও না বৌদি দিয়েছে একটু। ও কোথাও দিয়েছে, ও কোথাও দিয়ে দিয়েছে আমাকে।
আগে জানলামই কাঠিটা
বাড়ির বউ বিশাল কর্তব্য, বিশাল।
আমি আর
এ বালতিতে রেখে দিচ্ছে, পরে বাড়ি নিয়ে যাবা।
বাড়ির বড় বউ হয়েছে,
এই তারপরে হচ্ছে
সে বলে না বাড়ির মেয়ে, বড় মেয়েরা কাজ করে আর ছোট মেয়েরা, আমি তাই
ধরে দিব একখানা, কি দিচ্ছ না? বাড়ির বউ এক কাজ করো না, না ননদ বাড়িতে এসছো,
এ বাড়ির বড় বউ পাঠিয়ে দিয়েছে তো সকাল সকাল।
আর ছোট বউ
সে বলে না বাড়ির হচ্ছে সেই বড় মেয়ে বিশাল কাজ করে।
দাঁড়াও, যখন কান ধরে করাবে না যে কর। বৌদি তুমি ওঠো, তোকে বসা মাছ কাটতে খুব ইয়ে করছে। ওই তুমি ওঠো, পেঁয়াজ মাছ কাটবে।
ওঠো ওঠো মাসিমা, ওঠো, আমি করে দিচ্ছি।
কেন কথা বলছো না যে ওঠো আমি কাটি।
আজকে ম্যাচিং করা গোটা গোটা দেখে দাও।
দিদি এই বলছিল খাবো না খাবো না, পিঙ্কি দি আসবে না খেতে।
কে পিঙ্কি?
বউ তুমি যখন ঘরে এসে বলছে আমি এই ঘর থেকে বেরালাম, বেরালাম কি বলছো সব ছুটে গেছে, রান্না হয়ে গেছে।
আর এই যে আমরা দিদিদের বাড়ির থেকে এই যে ছাদে চলে এসেছি। তো দেখো আমরা ছাদে সবাই বসে রয়েছি, গল্প করছি।
11ই মার্চ, তাহলে আমার পরে 11 আগস্ট 11 সালের 5 তারিখে, আগস্টের 5 তারিখ।
আর এই যে একজন সবাই হুড়ি মুড়ি দিয়ে, এত রোদ। আমার দিদির বরটা তো চলে গিয়েছে, তাই দিদি
এখন কার সঙ্গে মেটাবে? কেউ মামা
খুব ভালোবাসে, খুব ভালোবাসে। এই আমরা তিন বান্ধবী হয়ে গেলাম না,
বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী?
এই হাতে তুমি আজকে থেকে আমার স্বামী পরিয়ে দিলে কেন?
ও আমার প্রভু।
কি হচ্ছে এটা? আমার মুখে সিঁদুর লাগাচ্ছ কেন? আমরা এখন রোদ পোয়াচ্ছি, যা রোদ পুরো, বাবা আমি তো তাকাতেই পাচ্ছি না, এত রোদ।
বলছি আংটি পরিয়ে দিলে সিঁদুরটাও পরিয়ে দাও।
দেখো কি করছে।
গোপে লাগাচ্ছ কেন? এখন কিন্তু মো দেখলাম, আর কি করবে মো? ইয়ে
ওগো
দাঁড়াও, তোমার ভাইকে আমি বলে দেবো, দাঁড়াও।
ওগো
কি বলবে? এটা আমার ননদ, এটা আমার যা, এত শয়তান,
কি বলবে ভাইকে বলে দিবে।
দুধ এসছে।
বিশ্ব শয়তান। অদিতি কি দশা করলো দেখ মানি আমার, এটা কি মানা যায়?
আমার সে দুধ নিয়েছো?
দেখ
কে?
কি করলা দিদি, লোকে দেখলে আমার কি ভাববে?
একটু তেল দিয়ে দেবো আমার।
সবাই একসঙ্গে থাকলে এরকমই হয়।
এই কি করেছো তুমি?
আর আমার জামাইবাবুটা সকাল সকাল বাড়ি চলে গেল।
কি করেছি?
আমার দিদির মনটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ।
যা একটা নিয়ে যা, একটা নিবা, একটা নিবা, ঠিক আছে?
কি আর করবে, আহারে দুষ্টুটা।
যাও একটা একটা নিবা ক্যাডবেরি।
আর এই যে মাসি চলে এসছে, মাসি বসো।
হ্যাঁ হ্যাঁ, কারোরই ভাল লাগে না।
ওই চেয়ারে আছে দেখ, সোফাতে।
তাকাও না একটু
দেখো আবার তাকাবে।
অপু, তাকাও না একটু।
আমাদের সঙ্গে এসে আগে আগে খেয়ে নিল, কি পাবলিক মানুষ।
আমি কারোর সাথে আসিনি, আমি দোকান থেকে
আমার সাথে এসেছো, বলবে না কেন? আমার সাথে এসেছো।
আমাদের দোকান থেকে এসে আমার সঙ্গে আসলে।
থাকতে দেবো না তো।
এ গিনি, এ গিনি,
এই ওর মেয়েকে কোলে নিয়ে নিবে তো, নামিয়ে দাও, তো বড় হয়ে গেছি, কোলে নিচ্ছ কেন? ওকে বিয়ে দিয়ে দেবো, বড় হয়ে গেছে তো।
তোর মা ঘুরতে যাচ্ছে, ঘুরতে, এ ঘুরতে
দেখো বর, দেখো দেখো।
আমি তুমি ঘুমাবে না একটু?
ঘুরতে।
তারপর তো 9টা বাজলে
দিদি কই? তুমি শেষ, তুমি আমার আমার তোমার নেবে।
নে বস, তুই ব্যাগ করবি কেন?
এই যে
ভাই বসবি নাকি? আয় আপু বসবা।
বসবা দিদি, বসো দিদি বসো।
আও ঘুরে যাবে, আমি বসলে থাক, আর বসতে হবে না।
সে লাস্টে সে বুঝেছে চেয়ার ভেঙে যাবে না তো। বলো তো
I love you.
মা, I love you too, I love you too.
100% লাভ ভাই তোমাকে 100% লাভ দিচ্ছে।
মাসিকে, মাসি বসো, মাসিকে নাও কোলে।
আজ কোলে বসে, কোলে বসে, কোলে বসে।
দিদা হয়েছে?
আরে দা বসো, চেয়ার রেখেছি তোমার জন্য।
কত নম্বর ব্যাচে বসলে, কত নম্বর উঠলা? 1 নম্বরে বসেছো, 2 নম্বরে উঠেছো? বাহ,
এই না হলে দিদা
দেখি দেখি।
ওটুকু
ইয়ে বাবা লিপস্টিক করেছে।
একটু মামির দিকে তাকা, মামির দিকে তাকা।
আমার কোলে বস, আমার কোলে বস, লাগবে কেমন লাগে আমার।
কি হলো দেখি?
চার্জ নাই, কি আসি কাকি এসছে।
আরে বস।
পিঙ্কি পাচ্ছি।
কি?
উলে বাবালি সম্পদ।
এই দেখি।